Good morning. আগের দিন আমরা পড়িয়েছি জীবন ও তার বৈচিত্র্য, দুটো পার্টে রয়েছে জীবন ও তার বৈচিত্র্য। আজকে জীবন ও তার বৈচিত্র্যর একটি কোশ্চেন সেট মক টেস্ট একটি করাবো। তার আগে বলে রাখি, যখন আমরা প্রিপারেশান নেব ANM GNM এর পরীক্ষার, তো আমরা এক একটি চ্যাপ্টার ধরবো, চ্যাপ্টারটা থরো পড়ে যাব। থরো পড়ে যাওয়ার পর ওই চ্যাপ্টারে এমন কোনো কোশ্চেন থাকবে না যেটা মক টেস্ট আমরা দেব না বা মক টেস্টের বাইরে থাকবে না। তবে আমরা পুরো একটি হয়তো কোশ্চেন পড়বে, কিন্তু তবেই আমরা তৈরি করতে পারবো। তো মক টেস্টের কোশ্চেন যেসব বই থেকে ফলো করেছি, একটা হচ্ছে জীবনবিজ্ঞান ও পরিবেশের সাঁতরার বই, একটা হচ্ছে রায় মার্টিনের জীবনবিজ্ঞান বিচিত্রা থেকে, এবং আরেকটি মক টেস্টের প্র্যাকটিস সেট ANM আর GNM আর এর জৈন অ্যান্ড জয়সওয়ালের বই থেকে করেছি। তো আমার এখানে পিডিএফ দেওয়া থাকবে নিচে, ওখান থেকেও তোমরা উত্তরগুলো জানার আগে নিজেরা প্র্যাকটিস করে নিতে পারো। তো শুরু করছি। 1 নম্বর কোশ্চেন, জীববিদ্যার জনক কাকে বলে? তাহলে জীববিদ্যার জনক কাকে বলে? এখানে চারটে অপশান রয়েছে। একটা হচ্ছে থিওফ্রস্টাস, একটা হচ্ছে অ্যারিস্টটল, আর গ হচ্ছে ক্যারোলাস লিনিয়াস আর মেন্ডেল। তা আমরা জীববিদ্যার জনক কাকে চিনি? না অ্যারিস্টটল। এটা কিন্তু এই জীবন ও তার বৈচিত্র্যের কিন্তু একটি জায়গায় লেখা আছে। নাম্বার 2 কোশ্চেন, বায়োডাইভার্সিটি, যাকে বাংলায় বলে জীব বৈচিত্র্য, এই শব্দটি কত সালে প্রচলিত হয়? এটাও কিন্তু সাল এসছে, মানে বেশ ভালো কঠিন সাল। বায়োডাইভার্সিটির শব্দটি কত সালে প্রচলিত হয়? এটা হলো 1985 সালে প্রচলিত হয়। নাম্বার 3, ট্যাক্সোনমি বা দ্বিপদ নামকরণ কত সালে হয়? আমি সালটা মাঝখানে দিয়ে রেখেছি, যদি বাই চান্স সাল দিয়ে দেয়, ওই জন্য 1753 সালে। ধারণা কে দেন? এখানে অপশান লিনিয়াস আছে, গ্যালিলিও আছে, অগাস্টিন আছে, মেন্ডেল আছে। তো তোমার উত্তর হবে হচ্ছে লিনিয়াস। নাম্বার 4, ইউরোকর্ডাটা উপপর্বের অপর নাম কি? তাহলে ইউরোকর্ডাটা উপপর্বের অপর নাম হলো উত্তর টিউনিকেটা। কেন টিউনিকেটা? তাহলে আমরা হচ্ছে জীববৈচিত্র্যের পেজ নাম্বার এতে চলে যাই। কেন টিউনিকেটা? এখানে কিন্তু পরিষ্কার করে টিউনিকেটাটা লেখা নেই, কিন্তু তোমাকে একটু বুঝে নিতে হবে। কীভাবে বুঝে নেব? তাহলে আমরা ইউরোকর্ডাটা যে উদাহরণ দিয়ে যে ইউরোকর্ডাটা প্রাণীর একটা নাম লেখা আছে, তাহলে ইউরোকর্ডাটা বের করব। ইউরোকর্ডাটা বের করে ওর বৈশিষ্ট্যে দেখব যে লেখা আছে নোটোকর্ড কেবল লার্ভার লেজে অবস্থিত। নাম্বার 2, দেহ টিউনিক দিয়ে আবৃত। এই যে দেহ টিউনিক দিয়ে আবৃত, এইটাতে রায়মার্টিনের বইয়ে একটা ছোট ব্যাকেটে লেখা আছে যে এই জন্যে এর অপর নাম টিউনিকেটা। টিউনিক দিয়ে আবৃত, এই জন্য টিউনিকেটা। পরিষ্কার করে লেখা নেই, কিন্তু এগুলো বুদ্ধিদীপ্ত কোশ্চেন।
নাম্বার 5, ব্যালোনোগ্লোসাস কি? ব্যালোনোগ্লোসাস হলো, এটা উত্তর হবে হেমিকর্ডাটা। কেন হেমিকর্ডাটা? তাহলে আমি 14 নম্বর পেজে, সাঁতরার বইয়ের 14 নম্বর পেজে হেমিকর্ডাটার যে উদাহরণের লেখা আছে সেখানে ব্যালোনোগ্লোসাস আছে আর স্যাক্কোগ্লসাস আছে। তাহলে ব্যালোনোগ্লোসাস তো হবে, স্যাক্কোগ্লসাসও যদি এই জায়গায় থাকতো তাহলেও হেমিকর্ডাটা হতো। পরের সেটে চলে যাচ্ছি, পরের পেজে। নাম্বার 6, মিক্সিং, পেট্রোমাইজন, হ্যাকফিশ কোন শ্রেণীর অন্তর্গত প্রাণী? তাহলে এখানে আমার প্র্যাকটিস সেটে মক টেস্টে ছিল যে হ্যাকফিশ কোন শ্রেণীর অন্তর্গত প্রাণী, আমি আরও দুটো যোগ করে দিয়েছি, মিক্সিং, পেট্রোমাইজাইন, হ্যাকফিশ কোন শ্রেণীর অন্তর্গত প্রাণী। তাহলে এটা হচ্ছে কোন শ্রেণীর অন্তর্গত প্রাণী না সাইক্লোস্টোমাটা। কেন সাইক্লোস্টোমাটা? তাহলে আমি পেজ নম্বর 15-এ চলে যাব। এখানে শ্রেণী যখন বলা আছে তাহলে সাইক্লোস্টোমাটার উদাহরণ হচ্ছে মিক্সিন, পেট্রোমাইজন। তাহলে এই শ্রেণীর প্রাণী, এই যে উদাহরণ থেকে কিন্তু এখানে টেনেছে, আমি ওই জন্য তিনটে দিয়েছি, হ্যাকফিশ দিয়েছি, পেট্রোমাইজন দিয়েছি, মিক্সিং, যেই দিক যেটাই দিক না কেন তাহলে সাইক্লোস্টোমাটা হবে। নাম্বার 7, পক্ষী শ্রেণীর একটি বিশেষ বৈশিষ্ট্য কী? তাহলে পক্ষী শ্রেণীর বিশেষ বৈশিষ্ট্য, তাহলে কয় লেখা আছে শীতল রক্ত বৈশিষ্ট্য, খয় লেখা আছে শীত ঘুমে যায়, গ আছে দাঁতবিহীন চোয়াল, ঘ আছে সবগুলি ঠিক। তাহলে এখানে উত্তর হবে গ, দাঁতবিহীন চোয়াল। তাহলে পক্ষী শ্রেণীর এটি একটি বৈশিষ্ট্য, তাহলে এটা আমি কোথায় পাবো? এটাও আমি পক্ষীর যে পেজে 16 নম্বর পেজে সাঁতরার বইয়ে, তাহলে পক্ষীর বৈশিষ্ট্যতে এখানে লেখা আছে। তারপরে চলে যাই 8 নম্বর কোশ্চেনে, সর্বপ্রথম ত্রিস্তরযুক্ত প্রাণী দেখা যায় নিম্নলিখিত কোন পর্বে? তাহলে সর্বপ্রথম কিন্তু মনে রাখতে হবে, এটা হচ্ছে প্লাটি হেলমেন্থিস। প্লাটি হেলমেন্থিস, তাহলে প্লাটি হেলমেন্থিসও আমরা পড়িয়েছি। প্লাটি হেলমেন্থিস কোথায় আছে? প্লাটি হেলমেন্থিস হচ্ছে 13 নম্বর পেজে 4 নম্বর আছে প্লাটি হেলমেন্থিস। তাহলে ওর বৈশিষ্ট্যে সর্বপ্রথম কথাটা লেখা নেই, কিন্তু এখানে লেখা আছে যে প্রথম। তারপরে হচ্ছে পেজ, তারপরে কোশ্চেন নাম্বার 9। কোশ্চেন নাম্বার 9-এ বলেছে রসায়নবিদ্যা ও জীববিদ্যা সংযুক্ত হয়ে যে বিজ্ঞান তাকে কি বলে? তাহলে রসায়নবিদ্যা এবং জীববিদ্যা, তাহলে এটাও পড়েছি আমরা, কত নম্বর পেজে মোটামুটি পড়েছি যে এই যে সাবজেক্টগুলো যখন যোগ হয়, এটা হচ্ছে পেজ নাম্বার 6, সাতটার বইয়ে পেজ নাম্বার 6। তাহলে কোন সাবজেক্ট কোন সাবজেক্টের সঙ্গে যোগ হয়ে জীবনবিজ্ঞান তাকে কি বলে ওখানে করা আছে। তো রসায়নবিদ্যা জীববিদ্যা সংযুক্ত হয়ে তৈরি হয় বায়োকেমিস্ট্রি। তাহলে বায়োলজি, জীববিদ্যা বায়োলজি আর রসায়নবিদ্যা কেমিস্ট্রি, তাহলে দুটো যোগ হয়ে তৈরি হয়ে যাচ্ছে বায়োকেমিস্ট্রি। এবার পরের পেজে আসি। এবারে আমি যেমন প্রাণীবিদ্যার জনক শিখলাম, তাহলে আমাকে উদ্ভিদবিদ্যার জনকটাও শিখে নিতে হবে। তাহলে উদ্ভিদবিদ্যার জনক কাকে বলে? থিওফেটাসকে।
এবার পরের কোশ্চেনটা, জীব জগতে 7 রাজ্যের শ্রেণীবিন্যাস করেন। এখানে 11 নম্বরে দুটো আমার টাইপিং মিস্টেক আছে, 11 দুটো করা হয়ে গেছে, তো যাই হোক দুটো একই রকম, এটাও একটা সুবিধা। তাহলে জীবজগতে 7 রাজ্যের শ্রেণীবিভাগ আর জীবজগতে 5 রাজ্যের শ্রেণীবিভাগ। তাহলে জীবজগতে 7 রাজ্যের শ্রেণীবিভাগ 7 হয়ে গেলে রাজ্যের শ্রেণীবিন্যাস করেন কিন্তু ক্যারোলাস লিনিয়াস, আর 5 রাজ্যের বললে কিন্তু হুইটেকার। তাহলে 7 রাজ্য, এটা পেজ নম্বর 8-এ, সাঁতরার বইয়ে পেজ নম্বর 8-এ 7টা রাজ্য আছে। কি কি রাজ্য আমি যদি নিচ থেকে ধরি তাহলে প্রজাতি, তার উপরে গণ, তার উপরে গোত্র, তার উপরে বর্গ, তার উপরে শ্রেণী, তার উপরে পর্ব, তারপর রাজ্য। তাহলে এটা হচ্ছে কে করে? ক্যারোলাস লিনিয়াস। আর পরের 11 5 রাজ্যের শ্রেণীবিভাগ কে করেন না, 5 রাজ্যের শ্রেণীবিভাগ করেন হুইটেকার। তাহলে উনি আবার 5 রাজ্যের শ্রেণীবিভাগ কীভাবে ভাগ করেছে না, প্রথমটা হচ্ছে রাজ্য মনেরা, তারপরে একটা রাজ্য প্রোটিস্টা, তারপরে হচ্ছে রাজ্য ফাঞ্জি, তারপর রাজ্য প্লান্টি, তারপর রাজ্য অ্যানিমেলিয়া। এইভাবে তিনি 5 রাজ্য করেছেন। এবার কোশ্চেন নম্বর 12-এ আসি, কোন জীবকে বৈশিষ্ট্যের ভিত্তিতে কোনো জীবকে বৈশিষ্ট্যের ভিত্তিতে নির্দিষ্ট গোষ্ঠীভুক্ত করার প্রক্রিয়াকে বলা হয় কি? আচ্ছা, প্রক্রিয়াকে বলা হয় কি বৈশিষ্ট্যের ভিত্তিতে। হ্যাঁ, তাহলে আমরা ভুল করে বৈশিষ্ট্যায়ন লিখে দেবো, শনাক্তকরণ লিখে দেবো, না, এটা হচ্ছে শ্রেণীবিন্যাস। শ্রেণীবিন্যাস কোনো জীবকে বৈশিষ্ট্যের ভিত্তিতে নির্দিষ্ট গোষ্ঠীভুক্ত করাকে বলা হয় শ্রেণীবিন্যাস। মনে করো যখন পড়িয়েছিলাম যে উদ্ভিদ রাজ্যে শ্রেণীবিন্যাস, অ্যালগি, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা, জিমনোস্পার্ম, অ্যাঞ্জিওস্পার্ম, আবার অ্যাঞ্জিওস্পার্মের একবীজপত্রী, দ্বিবীজপত্রী, এগুলো পড়িয়েছিলাম না? তাহলে ওটা কিসের ভিত্তিতে না বৈশিষ্ট্য শ্রেণীবিন্যাসের ভিত্তিতে। হ্যাঁ, তাহলে কোনো জীবকে বৈশিষ্ট্য, তার কি বৈশিষ্ট্য রয়েছে, হ্যাঁ সে কেমন, যেমন একটা উদাহরণ দিচ্ছি যে যেমন ধরো আমি পড়ছি যে মসবর্গ, তাহলে এদের দেহে কাণ্ড সদৃশ অংশ, এরা পাতা সদৃশ অংশ, এই যে বর্ণনাগুলো দিয়ে আছে বৈশিষ্ট্যের ভিত্তিতে, তাহলে বৈশিষ্ট্যের ভিত্তিতে একে শ্রেণীবিন্যাস বলে। এবার 13 নম্বর কোশ্চেনে যাই, কম্পিউটার এবং ইলেকট্রনিক্স যখন জীববিদ্যার সাথে যুক্ত হয়ে বিজ্ঞান গঠন করে তাকে কি বলে? তাকে বলে কি বায়োনিক্স। তাহলে বায়োনিক্স, ইলেকট্রনিক্সের নিক্স ইলেকট্রনিক্স, আর কম্পিউটার ও ইলেকট্রনিক্স দুটো মিলেই, আর বায়োলজি, তাহলে হচ্ছে বায়োনিক্স। তারপরে নাম্বার 14, পর্ব অ্যানিলিডা এবং অর্থ্রোপোডার যোগসূত্র কি? পর্ব অ্যানিলিডা এবং অর্থ্রোপোডার যোগসূত্র কি? তাহলে পর্ব অ্যানিলিডা এবং অর্থ্রোপোডার যোগসূত্র হলো পেরিপেটাস। এটা তোমরা একটু দেখেও নিতে পারো, বইয়ে এখানে পরিষ্কার করে বর্ণনা কোথাও লেখা নেই, একটু সার্চ করে দেখে নিতে পারো যে পেরিপেটাসটা কি, ওখানে কিন্তু পরিষ্কার করে লেখা আছে অ্যানিলিডা এবং অর্থ্রোপোডার যোগসূত্র।
এই কোশ্চেনটা কোথায় পেয়েছি? এটা একটু ট্রিকি কোশ্চেন, এটা মক টেস্টের বই থেকে পেয়েছি। এবার হচ্ছে 15 নম্বরের কোশ্চেন, ইকুয়াস ক্যারেলাস কোন প্রাণীর বিজ্ঞানসম্মত নাম? এখানে বইয়ে কিন্তু ঘোড়ার বিজ্ঞানসম্মত নেই, কিন্তু আমি এটা করেছি এই কারণেই, এটা ঘোড়ার বিজ্ঞানসম্মত নাম। তাহলে কিছু বিজ্ঞানসম্মত নাম কিন্তু আমাকে জেনে রাখতে হবে, যেটা পরীক্ষায় পারার মতো। নাম্বার 16, জীবনের আধার কাকে বলে? তাহলে জীবনের আধার সবাই কিন্তু ভুলভাল করে মাইটোকন্ড্রিয়া দিয়ে দেবেন, নিউক্লিয়াস দিয়ে দেবে, হ্যাঁ না, জীবনের আধার একদম জীববৈচিত্র্যে লেখাই আছে, জীবনের আধার বলে প্রোটোপ্লাজমকে। নাম্বার 17, সবথেকে এই ব্যাচের সবথেকে সোজা কোশ্চেন, প্রাণ আছে কার? কাঠ, পাথর, ব্যাকটেরিয়া, ঘড়ি। তাহলে কার প্রাণ আছে? ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া প্রথম শুনছো, ওই জন্য ব্যাকটেরিয়াটা আমি যোগ করে রেখে দিয়েছি। 18 নম্বর কোশ্চেন, পৃথিবীতে প্রথম সৃষ্ট জীব। তাহলে পৃথিবীতে প্রথম সৃষ্ট জীব কিন্তু কেমোট্রপস। হ্যাঁ, এটা একটা কোশ্চেন, ট্রিকি কোশ্চেন, কেমোট্রপস। 19 নম্বর কোশ্চেন, কর্ডাটা পর্বের প্রধান বৈশিষ্ট্য কোনটি? তাহলে কর্ডাটা পর্বে এটা তো পড়িয়ে দিয়েছিলাম যে কর্ডাটার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে নোটোকর্ড। 20 নম্বর কোশ্চেন, বিজ্ঞানসম্মত নাম কোন ভাষাতে করা হয়? তাহলে বিজ্ঞানসম্মত নাম করা হয় ল্যাটিন ভাষায়। সবাই গ্রিক লিখে বসে থাকবে তা নয়, ল্যাটিন ভাষায় কিন্তু বিজ্ঞানসম্মত নাম করা হয়। যেমন তোমাদের আমি পড়িয়েছিলাম যে জবা, হিবিস্কাস, রোসা, সাইনেসিস, এখানে ইংলিশে লেখা আছে বটে, কিন্তু এটা কিন্তু ল্যাটিন ভাষাতে এই নামকরণগুলো করা হয়েছে মেন। এটা তোমার বোঝার সুবিধার্থে বা পড়ার সুবিধার্থে জীবনবিজ্ঞানে লেখা থাকে, কিন্তু তোমাকে জানতে হবে যে এগুলো কিন্তু ল্যাটিন ভাষায়। তো আজকে এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে, এবং ইংলিশেরও এই একটা চ্যানেল রয়েছে, ইংলিশেরই একটা পার্ট রয়েছে, চ্যানেল নয় একটা পার্ট রয়েছে, ইংলিশগুলোও ওখানে দেখে নিতে পারো। ধন্যবাদ।